নমস্কার বন্ধুরা, আজকে লক্ষ্মী ভাণ্ডারে সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর। অক্টোবর মাসের লক্ষ্মী ভাণ্ডারে টাকা ছাড়া নিয়ে আজকে জানানো হলো নতুন আপডেট। তো কি সেই আপডেট? বন্ধুরা, এই অক্টোবর মাসে প্রকল্পের টাকা ছাড়া নিয়ে বড় চমক দিয়েছে রাজ্য সরকার। অক্টোবর মাসের লক্ষ্মী ভাণ্ডারে এবার রাজ্যের মা বোনেরা শুধু যে এক হাজার বা বারোশো টাকা পাবেন শুধু তাই নয়, এবারে অক্টোবর মাসে পাবেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। আবার অনেকের অ্যাকাউন্টে ঢুকবে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এবারে অক্টোবর মাসে পুজোর আগে লক্ষ্মী ভাণ্ডারে রাজ্যের মা বোনেরা পাবেন অতিরিক্ত টাকা। অক্টোবর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা। সেই সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে অক্টোবর মাসে কবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। সেই সঙ্গে আরও বলা হয়েছে এই অক্টোবর মাসে অনেক মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। তো বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সন্দেশ ইউটিউব চ্যানেল। আপনি যদি একজন লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকা বেলাইকনটি টিপে পাশে থাকুন। তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী কোন কোন মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং অক্টোবর মাসের কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা এই অক্টোবর মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন না, কেনই বা তাদেরকে টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প একটি সরকারি প্রকল্প। এই প্রকল্পে আগে রাজ্যের মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হতো পাঁচশো টাকা এবং হাজার টাকা। এই বছর এপ্রিল মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা সামান্য বাড়ানো হয়েছে। রাজ্যের মা বোনেরা এখন অ্যাকাউন্টে পেয়ে থাকেন হাজার টাকা এবং বারোশো টাকা। আজকে অক্টোবর মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। অক্টোবর মাস হল আমাদের কাছে পূজার মাস, তাই বরাবরের মতো এই অক্টোবর মাসে রাজ্যের অনেক মা বোনেরা বাড়তি টাকা পাবেন নিজেদের অ্যাকাউন্টে। ভারত সরকার অনুমোদিত বিভিন্ন ডিজিটাল মিডিয়া থেকে জানা যাচ্ছে যে অক্টোবর মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিছুটা তাড়াতাড়ি দেওয়া হতে পারে। খুব সম্ভবত অক্টোবর মাসের তিন তারিখ থেকে টাকা ছাড়া শুরু হতে পারে এবং পূজার আগেই সব মা বোনেদের অ্যাকাউন্টে টাকা এসে যাবে। তো বন্ধুরা, অক্টোবর মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বাড়তি টাকা? এই মুহূর্তে রাজ্যে প্রায় দু কোটির মতো মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন। কিন্তু দেখা গেছে অনেক মহিলারা নিজেদের অ্যাকাউন্টে প্রতি মাসের টাকা প্রতি মাসে পান না, অ্যাকাউন্টে টাকা ঢোকে না বিভিন্ন কারণে। আগস্ট সেপ্টেম্বর মাসে দেখা গেছে অনেক মহিলার অ্যাকাউন্টে টাকা আসেনি। তো তাদের জন্য রয়েছে খুশির খবর। এই অক্টোবর মাসে সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। ওনাদেরকে প্রথমে অক্টোবর মাসের টাকা দেওয়া হবে এবং পরে আবার ওনাদেরকে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথমে ওনারা অক্টোবর মাসের টাকা পাবেন, জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার টাকা করে, আর এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো টাকা করে। পরে আবার ওনাদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হবে এক হাজার টাকা ও বারোশো টাকা।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন, অক্টোবর মাসে অনেক জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার হাজার, মোট দু হাজার টাকা এবং এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো বারোশো, মোট দু হাজার চারশো টাকা। অর্থাৎ অক্টোবর মাসে ডবল টাকা দেওয়া হবে। অ্যাকাউন্টে গণ্ডগোলের জন্য অনেক মা বোনেরা আগস্ট মাস থেকে প্রকল্পের টাকা পাননি। তারা যদি ইতিমধ্যে নিজেদের অ্যাকাউন্টের গণ্ডগোল সমাধান করে অ্যাকাউন্টটি পুনরায় চালু করে নিয়েছেন, তাহলে এই অক্টোবর মাসে তাদের সব বকেয়া টাকা তারা পেয়ে যাবেন। তারা এই অক্টোবর মাসে পেতে চলেছেন মোট তিন হাজার টাকা এবং তিন হাজার ছয়শো টাকা। এছাড়াও বলা হয়েছে, সেপ্টেম্বর মাসে যেসব মা বোনেদের অ্যাকাউন্টে কেওয়াইসি প্রবলেম আছে, সেই সব মা বোনেরা কিন্তু অক্টোবর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু পাবেন না। তাই আজই নিজেদের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা আছে কি না চেক করুন। আশা করি সবকিছু আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। লক্ষ্মী ভাণ্ডার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।